এখানে দোকানদার পকোড়া ভাজতেছিল। এই ফাঁকে তখন এই লোকটা দোকানে থাকা সব পকোড়াগুলো সাথে থাকা লোকটার কাছে দিয়ে দেয়।
তার ওই
এদিকে দোকানদার বলে, এই যে ভাই, আপনার 60 টাকার পকোড়া বানানো হয়ে গেছে। ঠিক আছে ভাই, তাহলে তুমি আমাকে 60 টাকার গরম গরম সমোসাও দিয়ে দাও।
ঠিক ভাই
এখন তো গরম সমোসা নাই, আপনি একটু দাঁড়ান, আমি গরম করে দিচ্ছি। আরে এখান থেকে সমোসা কোথায় চলে গেল?
কি
হয়েছে ভাইজান, সমোসা কি নাই? আচ্ছা ঠিক আছে, আমি এগুলা খেয়েই চলে যাচ্ছি।
হচ্ছে
সেটা না হলে বুঝলাম ভাই, কিন্তু আমি এখানে সমোসা বানিয়ে রাখছিলাম, সেই সমোসাগুলো গেল কোথায়? ভাই আমি তো এখানে পকোড়া খাচ্ছি, আমি তো জানি না, আপনি মনে হয় সমোসাগুলো বিক্রি করে দিয়েছেন।
তাই সেন
আরে না, আমি এখানে সমোসা বানিয়ে রাখছিলাম, সেই সমোসাগুলো গেল কোথায়? এখানে তো কিছু গড়বড় মনে হচ্ছে, ঝামেলা মনে হয় বেঁধে গেছে।
ছে
এখন নিচে এসে খুঁজলে আমাকে পেয়ে যাবে, আমি এখন এখান থেকে কেটে পড়ি।
তখন
তখনই এটা বলে সেখান থেকে সাইড কেটে চলে যায়।
ভাই
তুমি একটু দাঁড়াও, আমি একটু চেক করে দেখি।
এই
এটা বলে তখন একটু খুঁজতে থাকে, কিন্তু কিছুই খুঁজে পায় না। ভাই নিচেও পেলাম না, তোমার কাছেও পেলাম না, কিন্তু সমোসা গেল কোথায়?
না
আরে ভাই তুমি আমার কাছে পাবে কেমনে, আমি নিছি নাকি?
তাই
তোমার পকোড়াই আমি খাবো না, চলে গেলাম। আরে দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
আরাম
আমার তো অনেক বড় ক্ষতি হয়ে গেছে।
সে
তখনই ওই লোকটা বলে, ভাই সাহেব কি হয়েছে তোমাদের, ঝগড়া করছো কেন?
এই
হারামখোরটা আমার দোকান থেকে 60 টাকার পকোড়া নেওয়ার পরে আমার দোকানে সমোসাগুলো আর খুঁজে পাচ্ছি না। আরে পাগল নাকি, আমি আসছি এখানে পকোড়া খেতে, আমি কেন সমোসা চুরি করবো?
না
হ্যাঁ তাই তো, একে দেখে তো মনে হচ্ছে না এ নিচে, তোমার 60 টাকা আমি দিয়ে দেবো।
হ্যাঁ
ভাই সাহেব তুমি এখান থেকে চলে যাও। ঠিক আছে ভাই সাহেব।
ঠিক
আচ্ছা তোমার দোকানে সমোসাগুলো যে নিয়েছে সামনের দিকে গেলে হয়তোবা তাকে খুঁজে পাওয়া যেতে পারে, তাড়াতাড়ি আমার সাথে চলো।
তুমি এ
এটা বলে তখন দোকান রেখে লোকটার সাথে দৌড়ে চলে যায়।
এ
এদিকে ওই লোকটা বলে, দোকানদার তো চলে গেল, এখন ওই দোকানে চল, এখন এই পুরোটাই ধর, সবগুলো নিয়ে চলে যাবো।
এক কিন্তু আর
তো ওস্তাদ আমাদের টার্গেট তো সমোসা। পাগল, এখন তো দোকানদার নাই, সবগুলো নিয়ে যেতে হবে।
এ
ভিডিওটি আমি নিয়েছি জুবাইর ব্লগস ডিজিকে চ্যানেল থেকে।
গে
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন।